সেখান থেকে আপনার ওই 30,000 টাকা মাইনাস করে 1.5 লাখ লাভ আপনি পেয়েছিলেন।
হ্যাঁ, বিঘাতে বিঘাতে 1 লাখ টাকা আপনার প্রফিট একদম চোখ কান বন্ধ করে থাকবে,
এটা একদম 100% শিওর এবং সঠিক কথা, তাই তো?
সঠিক কথা। কিন্তু আপনাকে একটু
নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়েছি একটি বাড়ি অন মাল্টা বাগানের মধ্যে। বন্ধুরা, এই বাড়ি অন মাল্টা কিভাবে ধরেছে আপনাদের না দেখাতে পারলে আমার আর ভালো লাগছে না। সম্পূর্ণ জায়গায় এক একটি গাছে, এই গাছগুলি মোটামুটি 4 থেকে 5 বছর বয়স, এক একটি গাছে কম করে 500 থেকে 700 পিস মালটা রয়েছে। বন্ধুরা, এই মালটা চাষ যিনি করেছেন সেই আমাদের প্রিয় গোলকদা, ওনার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং এই মালটা চাষ করে কৃষকরা এক বছরে কত টাকা খরচা করে সে কত টাকা ইনকাম করতে পারবে সেই বিষয়ে আলোচনা করব। যদি কোনো কৃষক বন্ধুর কাছে 1 বিঘা জমি থাকে, তাহলে সে আর অন্য কিছু নির্বাচন না করে সিধাসিধি আপনি 1 বিঘা জমিতে বাড়ি অন মালটা অবশ্যই রোপণ করবেন। বন্ধুরা, এই মালটাগুলির ধরন এত বেশি যে আমি আজকে ভাষায় আর প্রকাশ করতে পারছি না। আপনাদের দেখাবো, পুরো ভিতরে আসুন, ভিতরে কিভাবে এই মালটা এই বাগানে ধরে আছে। আমি বারবার মুগ্ধ হয়েছি এবং আপনারা তো হবেনই। দেখুন চারিদিকে পুরো মালটায় ভর্তি, মালটা আর মালটা। এত মালটা হয় বাড়ি অন মালটা আমার আর আগে জানা ছিল না। আমি এর আগে অনেক বাগানে গেছি, মালটা বাগানে, ভিয়েতনাম মালটা গেছি, বিভিন্ন ধরনের প্রজাতির মালটা বাগানে গেছি, কিন্তু এত মালটা হয় আমার আগে জানা ছিল না। সম্পূর্ণ জায়গায় মালটায় ভর্তি, সব জায়গায় দেখুন কিভাবে মালটা ধরে আছে, এইভাবে মালটা। চলুন কথা বেশি না বাড়িয়ে আমাদের প্রিয় কৃষি গোলকদার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই এবং উনি কিভাবে এই চাষ করেছেন, 1 বিঘা জমিতে কতগুলি চারা দরকার আছে বসানো, এইসব বিষয়ে বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি। চলুন আমাদের সেই প্রিয় গোলকদার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া যাক। গোলকদা,
এই তো
কত দূরে?
আমি এখানে।
দাদা, এটা কি আমাদের পশ্চিমবাংলার মাটি নাকি কোনো থাইল্যান্ডের না বিদেশের নাসিকের কোনো জায়গা? আমি তো বুঝে উঠতে পারছি না, এটা কি শুরু করেছেন আপনি?
না না, এটা নাগপুরও না, ঠিক আছে, কোনো বিদেশও না, এটা আমার দেশ পশ্চিমবাংলা এবং আমার নদিয়া জেলার তেহট্ট থানায় আমার বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ। দাদা, এইভাবে বাড়িওয়ান মালটা ধরে, এটা কি বাস্তবে নাকি আপনি লাগিয়ে রেখেছেন বলেন তো? আমি তো বিশ্বাস করতে পারছি না এটা।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু বাইরের দিকে আসুন, বাইরের দিক থেকে এইবার করে এইভাবে করে একটু বন্ধুদেরকে দেখান।
হ্যাঁ, আরে সর্বনাশ, এ কি পরিস্থিতি করেছেন আপনি এ?
হ্যাঁ, একটু দেখান, এই যে এইসব জায়গায় একটু করে দেখান বন্ধুদের।
হ্যাঁ, বাবা
আপনি অত দূর থেকে কষ্ট করে এসছেন, ঠিক আছে?
বন্ধুরা, কি বলবো, আমি এই খবর পেয়ে, আমার বাড়ি এখান থেকে 140 কিলোমিটার দূর বনগাঁ, সেইখান থেকে আমি তেহট্ট থেকে একটু সামান্য ভিতরে আসতে হয় গোলকদার এখানে বাগানে।
হ্যাঁ
আমি এই খবর পেয়ে আমি দেখার উদ্দেশ্যে আসলাম এবং আজকে একটা ভিডিও ক্লিপ করার ইচ্ছা ছিল, কিন্তু আমি কি করব, ভিডিও ক্লিপ করার আগে আমি অন্য জগতে হারিয়ে গেছি, মনেই হচ্ছে না আমাদের এটা পশ্চিমবঙ্গের মাটিতে এইরকম মালটা ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, ভেতরের দিকে আসেন, কথা বলি আর বন্ধুদেরকে দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ, চলেন চলেন,
একটা জায়গায় দেখালে তো বলবে যে ও বাবা একটা ভালো গাছের।
যেখানে যাচ্ছে সেখানে তো ফলের হার দেখছি বেশি গোলকদা।
হ্যাঁ,
আরে সর্বনাশ, কিভাবে ধরেছে!
এই যে অবস্থা দেখুন, এইটা পুরো ভেঙে পড়ে গেছিল, ওই যে নিচেই ফল পড়েও রয়েছে।
এ তো গাছের থেকে ফলের ভার বেশি, তো গাছ তো ভাঙবেই।
হ্যাঁ, এটা একটু দুর্বল হয়ে গেছে, ফলে ফলগুলো একটু হলদে টাইপের হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা গোলকদা, এর পরিচর্যা সম্পর্কে একটু যদি সবাইকে বলতেন, কোনো স্পেশালিস্ট কোনো পরিচর্যা আছে নাকি এর?
প্রথমে বলি, মালটা চাষ একটা লাভজনক চাষ।
আচ্ছা।
দ্বিতীয়ত হচ্ছে যে এটা করতে গেলে একটু এক্সট্রা পরিচর্যার প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন থেকে চাষে এসেছি তো আমার একটু চিন্তাধারা আলাদা।
হ্যাঁ। আচ্ছা
আমি মানে বাইরের একটা চ্যানেল দেখি, সুশান্ত সিং বলে ওই ভদ্রলোক, উনি জীবামৃত তৈরি করে, সম্পূর্ণ জৈবিকভাবে চাষ করে, আমাদের রাসায়নিক প্লাস পেস্টিসাইডের বাইরে আর কি, এগুলো উনি পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম।
মানে ওনার কথা মতো যে আমরা সবাই থাকবো। এই যে জমিতে দেখুন, এই যে পিঁপড়ে, প্রচুর পরিমাণে পিঁপড়ে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আছে।
তো প্রকৃতিতে সবাইকে রেখে চাষ করতে হবে, ঠিক আছে?
একদম একদম একদম।
আমি বাজারে গেলাম, ওষুধ নিয়ে আসলাম, সবাইকে মেরে দিলাম, আমি শুধু আমি খাবো, আমি থাকবো, এই মানসিকতা আগে সরাতে হবে, ঠিক আছে?
না না, এটা তো মানুষের মানুষত্ব হয় না। আচ্ছা।
তাতে আপনার ফসল কম হোক, ফলন কম হোক, কিন্তু আগে মানসিকতাটা আনতে হবে যে না, আমি যেটা করব সেটা যাতে লোকে খেয়ে কিছুটা হলেও উপকার পায় এবং সবাই যাতে ঠিকঠাক মতো থাকতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, উপকার পায়।
তো সেইখানে দাঁড়িয়ে আমি চাষ করি।
হুম হুম হুম।
তো আজকে আমি কাউকে বলিনি, আপনার ভিডিওই প্রথম বলছি যে আমরা কিছু কিছু স্পেশালভাবে জীবাণু সার তৈরি করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই সারগুলো মাটিতে দিই, জৈব জীবাণু, যেগুলো দিলে আমাদের মাটির অটোমেটিক যে হিউমাস, মাটির যে ব্যাকটেরিয়া, সেটা বেড়ে যায়, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। বাহ।
যার ফলে কি হয়, আপনার গাছে অটোমেটিক রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, অটোমেটিক আপনার পোকা থাকবে কিন্তু তারা ক্ষতি করতে পারবে না, এবং আপনার গাছের শেকড়ের যে রোগগুলো সেইগুলো আসবে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তো সেইভাবে আমি চেষ্টা করি চাষ করার। আর এর এক্সট্রা ট্রিটমেন্টের মধ্যে এটা লাগানোর সময় প্রথমে আপনাকে বেলে দোআঁশ মাটি চয়েস করতে হবে, ঠিক আছে?
বাহ, ঠিক আছে।
আর বেলে দোআঁশ মাটি এবং যে মাটিতে জল জমবে না। এই দেখেন কালকে রাত্রে কি পরিমাণ, আপনি তো রাত্রে ছিলেন, কি পরিমাণে বৃষ্টি হয়েছিল।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো জল কিন্তু নেই, দেখতে পাচ্ছেন পরিষ্কার।
কিন্তু জল কিন্তু নেই,
তো এইরকম মানে যেখানে ভেতরে আসুন, সব জায়গায় ঘুরে ঘুরে দেখাই, কারণ একটা জায়গায় দেখালে বন্ধুদের অবিশ্বাস হতে পারে
হুম, না না, আর অবিশ্বাসের কোনো জায়গা নেই, আর কোনো জায়গা নেই দাদা।
না। আপনি তবু আমি সবই
আমি মুগ্ধ হয়ে গেছি। এইরকম মালটা আমাদের এই পশ্চিমবঙ্গের আমাদের এই পশ্চিমবাংলার মাটিতে হয়, এটা একেবারে অবিশ্বাস্য ছিল, কিন্তু এখন তো দেখলাম।
এইখানে একটু হাওয়া লাগছে,
ও বাবা,
আসুন বন্ধুদেরকে দেখান।
সত্যি।
আজকের ভিডিওতে বেশি কিছু বলবো না, শুধুমাত্র ফলনটা দেখাবো এবং গাছগুলো কিরকম রয়েছে সেটাই বন্ধুরা দেখবে। কারণ সবাই বলছে, বর্তমানে আমি যখন মালটা চাষ করি 2020-তে, আমার এই গাছের বয়স কিন্তু আজকে 6 বছর চলছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো 2020-তে যখন আমি করি জানুয়ারির প্রথম দিন, তো তারপরে আমি ভিডিও তখন বাংলাদেশে প্রচুর ভিডিও দেখতাম।
হুম, আচ্ছা,
তো তারপরে কিন্তু এখন আর মালটা চাষের কোনো ভিডিও পাওয়া যায় না। এই দেখান বন্ধুদের, এদিকে দেখান,
ও কি অপূর্ব দৃশ্য।
এদিকে দেখান,
আপনাদের আর নাসিক যেতে হবে না, আর দার্জিলিং যেতে হবে না, এই ভিয়েতনাম মালটা দেখতে, যেটা
এই যে দেখুন, এই যে এদিকে একটু দেখান বন্ধুদের।
আমরা মৌসুমি লেবু বলে জানি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাড়ি ওয়ান মাল্টা, মৌসুম্বির বিকল্প, ঠিক আছে।
ওইটাই তো নাকি? আচ্ছা আচ্ছা,
এটা মৌসুম্বির থেকেও খেতে টেস্ট, মৌসুম্বির থেকে সাইজে বড়, ফলের কোয়ালিটি।
হুম হুম হুম। এর কটায় 1 কেজি হয়?
এটা 5টায় এখন হবে, আর অ্যাভারেজ 3টে, মানে যখন বড় হয়ে যায় আমি 300-র ওপরেও সাইজ পেয়েছি আমার।
হ্যাঁ, এটা বছরে কবার পাওয়া যায়?
এটা বছরে একবার, হ্যাঁ বছরে একবার।
একবারই হয়। 1 বিঘা জমিতে যদি ভালো ফলন হয় তাহলে এক কৃষক বন্ধু কত টাকা লাভ উপার্জন করতে পারে, কত টাকা খরচা হতে পারে?
এক বিঘা জমিতে সে যদি একটু ঠিকঠাক ট্রিটমেন্ট করে মোটামুটি আপনার 25,000-এর কাছে, কারণ আমার এটা তো 1.5 বিঘা মতো জায়গা, খরচা আমার 30-35 এরকম মধ্যে আমার খরচা থাকে।
হ্যাঁ, মানে খরচা। আচ্ছা
আর মোটামুটি বেচা কেনা গতবার 1,80,000-র কাছে হয়েছিল।
আচ্ছা, সেখান থেকে আপনার ওই 30,000 টাকা মাইনাস করে 1.5 লাখ লাভ আপনি পেয়েছিলেন।
হ্যাঁ, বিঘাতে 1 লাখ টাকা আপনার প্রফিট একদম চোখ কান বন্ধ করে থাকবে,
এটা একদম 100% শিওর এবং সঠিক কথা, তাই তো?
সঠিক কথা। কিন্তু আপনাকে একটু ট্রিটমেন্ট করতে হবে এবং আপনাকে একটু খেয়াল রাখতে হবে।
আচ্ছা আচ্ছা,
গাছে যদি রোগ লেগে যায় ফল কিন্তু সব ঝরে যাবে।
ও আচ্ছা, এই শিকড়কে বাঁচিয়ে রাখতে হবে।
এর মেনলি হচ্ছে শিকড়, এর শিকড় বেঁচে থাকলে আপনার এ ফল দেবে। এবার
আচ্ছা গোলকদা, শুনেছি গাছ দুই একটা কখনো কখনো মারা যায়, এটা কি সঠিক?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার এখানে ওই যে ওইখানে দেখেন ফাঁকা জায়গা আছে, ওইখান থেকে একটা কেটে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ও মারা যাওয়ার কারণ ওই শিকড়েই রোগ লেগেছিল।
হ্যাঁ, শিকড়ে রোগ লাগলে, শিকড়ে যদি রোগ লাগে, এদিকে আসুন একটু দেখান, তো শেকড়ে যখনই রোগ লাগবে, হলুদ হয়ে দেখুন ছোট ছোট গাছ কিন্তু কি পরিমাণে ফল, এটা কিন্তু বাইরে থেকে বোঝা যাবে না, উঁচু করে এরকম ধরতে হবে।
হ্যাঁ, হুম, দেখেন কি পরিস্থিতি।
হ্যাঁ, একটু উঁচু করে ধরতে হবে এরকম।
হুম হুম হুম, থাক, ভেঙে যাবে, দরকার নেই আর।
তো
মানুষ এমনিই বুঝে গেছে যে কিভাবে বাড়ি অন মালটাটা।
তো হ্যাঁ, ওই শেকড়ে যেরকম এই যে এই গাছটাতে
আর বাড়ি অন মালটাটা খেতে কেমন দাদা?
খেতে দুর্দান্ত, খেতে মিষ্টির ভাগ যথেষ্ট এবং রসের ভাগও যথেষ্ট।
আচ্ছা, মিষ্টির ভাগটা যথেষ্ট আছে। হ্যাঁ, বাহ।
কিন্তু এটা আপনার আশ্বিন মাসের মধ্যে, দুর্গাপূজার মধ্যে ভাঙতে হবে, দুর্গাপূজা থেকে লক্ষ্মী পূজা, তারপরে গিয়ে ভাঙলে
আচ্ছা আচ্ছা, এটা বাজারজাত করার সময় দুর্গাপুজোর থেকে লক্ষ্মী পুজোর মধ্যে ভাঙতে হয়, তাই তো?
লক্ষ্মী, হ্যাঁ, তারপরে বাজারজাত করলে তখন রসের পরিমাণটা কমে যাবে।
মানে শুকিয়ে যাবে আর কি, বেশি দেরি করলে রস শুকিয়ে যাবে।
হ্যাঁ, সব গাছে শুকাবে না, সব গাছে শুকাবে না, কিছু কিছু গাছে শুকিয়ে যাবে। আর এই যে হালকা ডিস্টার্ব গাছে, এই যে দেখুন এই পাতাতে এরকম যদি ডিস্টার্ব হয়, সেই সব গাছগুলো এই যে আস্তে আস্তে এরা মারা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছটা খারাপের দিকে গেছে, তাই তো?
হ্যাঁ, এই একটা গাছ খারাপের দিকে আছে।
এই আপনার বাগানটা দেখছি তো অনেক বড় বাগান, এই 6 বছরের মধ্যে কটা গাছ মারা গেছে কিছু আপনার অনুমান আছে?
হ্যাঁ, অনেক বড়। আমার 6 বছরের মধ্যে প্রথমে তো মারা যায় না, যখন ফল হয় তখন থেকে মারা যাওয়ার ইয়েটা আসে।
আচ্ছা আচ্ছা,
যত বেশি ফল হবে পরের বার ওই গাছটা তত দুর্বল হয়ে যায়।
ও আচ্ছা,
তো এর ভরপুর খাবার ফল তোলার পরে দিতে হয় একবার, ঠিক আছে, বিশেষ করে জৈবিক এবং কিছু রাসায়নিক দিয়ে ভরপুর দিতে হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
তারপরে একটু শিকড়ের জন্য এক্সট্রা ট্রিটমেন্ট মাঝে মাঝে রাখতে হবে, যেরকম জীবামৃত, ঠিক আছে, আমরা যেটা ব্যবহার করি বেশি জমিতে জীবামৃতটা দিন, তারপরে আপনার হিউমিক অ্যাসিড, হ্যাঁ, শিকড়ের এই ধরনের জিনিসগুলো দিয়ে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
আর অনেকেই ওপরে স্প্রে করে, বলে ফাঙ্গাস লেগেছে, এ লেগেছে, ফাঙ্গাস ফাঙ্গাস, ভাই ওপরে স্প্রে করে এর কোনো রেজাল্ট আসে না, ঠিক আছে।
আচ্ছা দাদা, কৃষক বন্ধুরা যদি আপনার কাছে এই চারা চায় তাহলে আপনি কি দিতে পারবেন?
হুম হুম হ্যাঁ, আমি তো আমার হাত দিয়ে নেই নেই করে প্রচুর বাগান হয়েছে, প্রচুর।
বাহ বাহ, খুব ভালো।
এই তো এই সাইডে একটু দেখান কি পরিমাণে ফল, শুধু শুধু একটু দেখুক বন্ধুরা।
দেখেন,
তো এটা মেনলি হচ্ছে চাষ করতে গেলে একটু কেয়ার রাখতে হবে, হ্যাঁ, একটু পরিচর্যা করতে হবে এবং আমার সঙ্গে একটু যোগাযোগ রাখতে হবে, ঠিক আছে।
হুম হুম। আর আপনি এর সঙ্গে আর কি কি চাষ করেছেন?
আমার তো ফল নিয়েই কারবার, ড্রাগন রয়েছে, তারপরে আপনার বারো মাসি কাঁঠাল রয়েছে, গোল্ডেন এইট পেয়ারা রয়েছে, এদিকে মালটা রয়েছে, এবং সমস্ত কিছু চারাও আমার সঙ্গে যোগাযোগ করলে আমি বিশ্বস্ত জায়গা থেকে এনে দিই।
এদিকে মালটা রয়েছে, বাহ। এখন বর্তমানে আপনি ফলের চাষটাই করছেন।
হ্যাঁ, আমার সব ফল, আমার ধান পাট এসব কিচ্ছু নেই, শুধু অনলি ফল।
আচ্ছা আচ্ছা, বাহ।
হুম
গোলকদা, এইবার আপনার এইখানকার ঠিকানা একটু বলুন, যদি কোনো বন্ধু এই বাগান দেখতে আসতে চায় তাহলে সে কি আসতে পারে দেখতে?
হুম হ্যাঁ, অবশ্যই। আপনি যেরকম এসছেন, আপনি তো এরকম শুনতে শুনতে এসছেন, এরকম আসে অনেকে আসে।
তাহলে আপনি, হ্যাঁ অবশ্যই অবশ্যই, তাও অনেকের মধ্যে সংকোচ বোধ থাকতে পারে তাই বললাম।
না না না, কোনো সংকোচ নেই।
এইবার তাহলে আপনার এখানকার ঠিকানাটা বলুন আর ফোন নাম্বারটা একটু ভিডিওর মাধ্যমে বলে দিন।
আমার ঠিকানাটা হচ্ছে, এটা আমাদের নদিয়া জেলা, তেহট্ট থানা, তেহট্ট থানা আমাদের প্রপার তেহট্ট বাজারে এসে মাত্র 3 কিলোমিটার টুকটুকি ধরে আমার এখানে, মানে তেহট্ট এসে আমাকে ফোন করলেই সে টুকটুকি পেয়ে যাবে, গাড়ি পেয়ে যাবে, বা কিছু না থাকলে আমি বাইকে গিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, যেদিকে বলবেন।
গোলকদা, আপনার একটা ইউটিউব চ্যানেল আছে বেশ বড়, সেই চ্যানেলের নামটা এখানে একটু তুলে ধরেন।
হ্যাঁ, আমার ইউটিউবের নাম, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কৃষকের স্বপ্ন 24, মানে এটা ইংলিশে লিখতে হবে কৃষকের স্বপ্ন 24।
আচ্ছা
এটা সার্চ করলে বা ড্রাগন চাষ তেহট্ট লিখে সার্চ করলেও আমার চ্যানেলটা পাবে।
ঠিক আছে, আমি ডেসক্রিপশনে লিখেও দিয়েছি আপনার চ্যানেলের নামটি।
আচ্ছা,
আর হ্যাঁ,
হ্যাঁ, বন্ধুরা দেখবে আমার চাষ সম্পর্কে যেসব তথ্য আমি দিই নতুন নতুন, ভালো লাগে বন্ধুদেরকে জানাই, এভাবেই চলবে।
হুম হুম, ঠিক আছে ঠিক আছে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।
নমস্কার।